এখন আমরা টাকা চাই, আর নাহলে আগুন ধরে দেবো।
ইন্স্যুরেন্স করি, আমার ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয় তিন বছর আগে। তিন বছর আগে আমি যখন এদের ম্যানেজারের কাছে আসি, তো প্রথম হেড ম্যানেজার হচ্ছে ফজলুল হক এবং দ্বিতীয় হচ্ছে আব্দুল কাদের বীর। আমি এদের কাছে যখন এটা নিয়ে পরামর্শ নিতে আসি যে আমার টাকাটা দেন, তখন ওনারা আমাকে একটা আবেদন কপি দেয়, যা এইটা। এই আবেদন কপিটা দিয়া বলে আপনি ঢাকায় আবেদন করেন, ঢাকা থেকে এটা পাশ করে নিয়ে আসেন। আমি ঢাকায় কয়েকবার দৌড়াদৌড়ি করছি, ওরা বলছে সমস্ত টাকা দেওয়ার ডকুমেন্টস আপনার রংপুরে, হে রংপুরের অফিসে। কিন্তু রংপুরের অফিসে এসে যখন এদেরকে আমি বলি, এরা তখন এটাতে কোনো কর্ণপাত করে না। না করার কারণে এদের সঙ্গে আমার অনেক বাকবিতণ্ডা হয়। তারপর বলে এরা আমাদের হাতে আমাদের হাতে কিছু নাই, এটা বিগত সরকারের হাসিনার মেয়ে, ওনার নাম হচ্ছে কি পুতুল, এই পুতুল নাকি এই টাকাটা সম্পূর্ণ আত্মসাৎ করছে। এই অজুহাত দেখে এরা আবার পরবর্তীতে এরকম একটা আবার আবেদন কপি আমাকে দেয়, আমি আবার ঢাকায় যাই। এরকম আট থেকে দশ বার রিটার্ন আসার পরেও এদের কাছে আমি কোনো সুরাহা পাই নাই। ওখান থেকে বলে এখানকার কথা, আর এখান থেকে বলে ওখানকার কথা। তার মানে আমার আমার তিন লাখ টাকা মূল টাকা আছে, এবং এই তিন লাখ টাকার ভিতরে ওরা বারবার একই কথা বলে যে আমাদের হাতে করার কিচ্ছু নাই, কিন্তু ওরা বলতেছে যে এখানে এখানকার ম্যানেজারেরা যদি আপনাকে চেক দিয়ে দেয় তাহলে আমরা এটা পাশ করে দিতে পারবো।
চার দশ বছর মেয়াদ পার হয়ে গেছে। এই আমার বোনটা চার বছর মেয়াদ পার হয়েছে, খালি সিরিয়ালে দেয়, টাকা আর দেয় না। খালি কে অমুক তারিখে অমুক তারিখে, খালি তারিখে দেয়, তারিখ আর ঘোরে না আমার, টাকাও আর আসে না। দশ বছর পর আগে ছিল, কইছে যে যা সময় হলে টাকা দেবো, খালি ওরা সময় খোঁজে আর খালি তারিখ দেয়। এখন আমরা মোবাইলে দেখছি, দেখে গাড়ি লোড করে ওরা পালাইতেছে, মোবাইলে দেখি আমরা আসছি, আমাদের খবর কেউ দেয় নাই। এখন আমরা টাকা চাই, আর নাহলে আগুন ধরে দেবো।
আমি একজন প্রবাসী, সৌদি প্রবাসী। তো যাক, আমি দীর্ঘদিন থেকে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সঙ্গে জড়িত। তো বেশ কয়েকবার আমাকে ওনারা ইয়ে করছে আর কি, মানে বোনাস দিছে এবং বিভিন্ন প্রলোভন দেখিয়ে আমাকে দুই তিনবার ওনারা ওটার সঙ্গে তো জড়িত রাখছে। তো দেখার পরে আমাকে গত পাঁচ বছর মানে দুই হাজার আঠারোতে আমাকে বললো যে আপনি একটা বিগ সাইজের দেন, এটা হচ্ছে পার ইয়ার এক লক্ষ আটষট্টি হাজার করে, মানে প্রতি বছর এক লক্ষ আটষট্টি হাজার করে আমি জমা করি। জমা করার পরে ওনারা পাঁচ বছর পরে আমাকে পাঁচ লক্ষ টাকার একটা বোনাস দেয়। দেওয়ার পরে অলরেডি আমার ইদানিং হচ্ছে যে ছয়টা কিস্তি অলরেডি চলে গেছে। যাওয়ার পরে এখন পর্যন্ত কোনো মানে কুলকিনারা পাচ্ছি না। এখানে অফিসে আসার পরেও ওনারা আমাকে বলে যে না, আপনি রানিং রাখেন, আপনার এটা বহাল থাকবে, সমস্যা নেই। হ্যাঁ, তো এখন আজকে আবার নিউজে বাই the way আমি দেখলাম যে এই এই অবস্থা, যে রংপুর থেকে ওনারা আউট হয়ে যাচ্ছে। তো ওই কথা শুনে আমি চলে আসলাম। আমার ওটা একটা অ্যামাউন্ট হচ্ছে বিশ লক্ষর, জি, যে বিশ লক্ষর অ্যামাউন্ট প্লাস আমার একটা ফিক্সড করা আছে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার, এবং আমার বাচ্চার নামে পার মান্থ আমি দুই হাজার করে রাখি।